ছোট আমার পুকুটাকে দেখো, আমার পুকুটাকে ছোনটাকে লাগছে।
এ বাবা, আমার তো তুমি পায়েই দিয়ে দিলে।
সুপ্রভাত বন্ধুরা, Sampa.debasish ব্লগে অনেকখানি স্বাগত। আজকে পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষ। ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই অনেকখানি প্রণাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন বাজে সকাল আটটা, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে প্রচুর প্ল্যানিং। এর ভাবছো সকাল সকাল এত স্নান হয়ে গেছে সকাল আটটার মধ্যে। আবার আজকে যাবো অ্যাকচুয়ালি ননদের বাড়ি। ওখানে বলেছিলাম না যে বাপি কোথায় তোমাদের বলবো আমি, বাপি আছে ওই না দিদির বাড়িতে। তো আজকে ওই জন্য আমার দিদি বড়দি ফোন করেছিল, তাহলে পয়লা বৈশাখে তোমরা সকলে মিলে আসো, খাওয়া দাওয়া হবে, এক জায়গায় হই হুল্লোড় করবো আমরা সবাই মিলে একসাথে করে, তারপরে সব বাপিকে নিয়ে আমার বাড়ি চলে আসবো। এই হচ্ছে আজকের প্ল্যানিং। এখন আমি স্নান টান করা হয়ে গেছে, এখন আমি যাবো ঠাকুরকে একটু জল দেবো। আর মা ওখানে বানাচ্ছে পায়েস। তোমরা তো বলতেই পারো যে বাড়ি থাকবে না পায়েস কেন হচ্ছে, কিন্তু না, অ্যাকচুয়ালি পায়েসটা আমাদের গপু আছে, গপুকে পায়েসটা দেওয়া হবে, আর ঠাকুরগুলোকে পায়েসটা দেওয়া হবে। আর আমাদের ঘরে সচরাচর মা এই দিনগুলোতে পায়েসটা বানায়, কিন্তু আমরা বাড়ি থাকবো না তো কী হচ্ছে, কিন্তু গপু তো আমাদের আছে, ওকে তো পায়েসটা খাওয়াতে হবে না। যাই হোক, মায়ের ওখানে মোটামুটি পায়েস রেডি হয়ে গেছে, আমার স্নান টান হয়ে গেছে। আমি যাবো এখন ওই গাছের তলায় জল ঢালতে ভোলানাথের মাথায়, আর একটু ধূপ টুপ দেবো, দেওয়া হয়ে গেলে এসে আমি রেডি হব। এখানে দেখো শাড়িটা পরে আমার এখানে পুজো টুজো করে চলে এসেছি। আর পয়লা বৈশাখে একটু পুজো করবো না এমনটা তো হতেই পারে না, তাই না? একদম নতুন বছরের নতুন শুরুতে একদম ঠাকুর আগে ঠাকুরের কাছে পুজো টুজো করে বাড়িতে এসে দেখেছি আমার বিয়ানকে মা তুলে দিয়েছে। তারপরে ওকে ফার্স্টে রেডি করেছি, করে তারপরে আমি রেডি হয়েছি। দেখো এখানে মোটামুটি ফাইনালি হালকার মধ্যে রেডি হয়ে গেছে আর বেরিয়ে পড়েছি। বাট আমি এখন যাব, আমি মা আর বিহান, মিস্টার পাল আর ওরা বাবা, আর ভাই এখন যাবে না, ভাই দেরিতে যাবে, মিস্টার পালও বলে একটু দেরিতেই যাবো। এই যে বললাম না, মা আজকে হচ্ছে মা একটু চোখের ডাক্তার দেখাবে, ওখানে দিদির ওখানে চোখের ডাক্তারটা বসে। আর ওই চোখের ডাক্তারটা হচ্ছে অ্যাকচুয়ালি বললো নটা পর্যন্ত থাকবে, আর বেশিক্ষণ থাকবে না, তো ওই জন্য আরও তাড়াহুড়ো করে বেরোনো। এখানে দেখো বেরিয়ে পড়েছি। আর এই জন্য আমি ছোট্টকে খুব আদর করছিল যে আমার পুঙ্কুটাকে কী সুন্দর লাগছে একটা বাসন্তী কালার জামা পরে। দেখো না এখানে টোটো করে বেরিয়ে পড়েছি আমরা। আর এই টোটোতে ওকে আমি বসবো তো এখন একটু বড় হয়ে গেছে জানো তো, আর কোলে বসে না, একা একাই বসে পড়ে। কোলে বসতো বাট একা বেশি বসে, যখনই একা বসে না একদম অন্য কেউ চাইলে তার কাছে যাবে না, আমার পাশে কোলে বসবে আর আমার গায়ে পুরো বডিটা হেলিয়ে দেবে। এই দেখো কেমন করে বসেছে, দেখো পুরো সেই যেন একটা শরীরটাকে পুরো হেলিয়ে দেবে একদম সোজা হয়ে, তো যতই সোজা হয়ে বসবে ততই শরীরটাকে হেলিয়ে দিয়েই বসবে, জানো তো। জানো আমার ননদের বাড়ি যাওয়ার পথে রাস্তাটা ভীষণ সুন্দর, মানে একটুকু বোরিং হয় না, কারণ পুরো গঙ্গার পাশ দিয়ে রাস্তাটা আর যায় ধার দিয়ে পুরো একদম। তো গঙ্গার এই মুহূর্তগুলো যায় গরমকালে বেশি ভালো লাগে, গঙ্গার যে হাওয়াটা লাগে। আর আর সুন্দর এই পরিবেশটা দেখতে যখন যায় না ভীষণ ভীষণই ভালো লাগে। চলো এবার আমরা নেমে যাবো, নেমে পড়ে একদম আমি আর বিহানে একা চলে যাবো, কারণ মা যাবে চোখের ডাক্তারের কাছে। এই দেখো এই মন্দিরটা দেখছো, এই মন্দিরটা হচ্ছে বড়দির বাড়ির আরও সব যারা সব আছে জেঠিমাটি তারা সব একত্র হয়ে পুজোটা হয়, জগদ্ধাত্রী পুজো অনেক বড় করে হয়। আমিও এখানে দু এক বছর এসেছি, ভীষণ অনেক মানে দুদিন তিন দিন ধরে লোক খাওয়ানো হয়, অনেক অনেক বড় করে হয়, ভীষণই ভালো হয়। এই যে ফাইনালি এসে গেছি আমার ননদের বাড়ি, আমার বড় ননদের বাড়ি, মানে বড়দির বাড়ি। এই দেখো এবার ঢুকবো বড়দির বাড়ি। এই বড়দির বাড়ির সামনেটা ভীষণ সুন্দর, শীতকালে খুব দারুণ লাগে সময় কাটাতে। কখনো সেভাবে সকালটা সময় কাটানো, আবার দেখলেই মনটা মনে হয়।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
দেখ কি পায়ে নিচে বাবু, দেখ গালে আছে। হুম, গালে আছে, গালে আছে। ও শুধু জল ঘাঁটবে দেখি। এ বাবা রে, হ্যাঁ চলো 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 দেখি, চলো।
ফেলে দাও না জলটা, ফেলে দাও। শাক ধোয়া জল ফেলে দাও।
এ বাবা, আমার তো তুমি পায়েই দিয়ে দিলে।
পাটা পুঁছে নাও, পাটা পুঁছে নাও।
ও কি বলছে ভাগ্নিটা, কি বলছে? তুমি তোমার পায়েই দিয়ে দিলে।
কি দেবো, কি দেবো?
দিদির বাড়ি গিয়ে ভীষণ দুষ্টুমি করছিল, মোটে খেতে চাইছিল, যেন মানে খাবার খাচ্ছিল যেন ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছিল যদি একটু খাবারটা খায়।
এই ওদিকে চলো।
তো ও ঘুরতে গিয়ে ওকে অন্য কিছু না, ওকে পরোটা খাওয়াচ্ছিলাম, ওরও তো ইচ্ছা করে তাই না। আর দেখো এখানে দিদি আমাদের জন্য বানিয়েছিল চিকেন রোল। চিকেন রোল তো আমাদের বানিয়েছিল, আমার ছোটোর অবস্থাটা দেখো, এটা ছোটোর আর ছোটোর ভাগ্নি, এটা মানে ভাগ্নি, মানে বড়দির মেয়ের মেয়ে, এটা দুজনের অবস্থাটা দেখো শুধু।
বাবা রে, ওরে বাবা, আমাকে খাইয়ে দে, আমারটা আরেক নেপো। তুমি খাও বাবা, ভাগ্নি খায়।
না ওটা না, তুমি খাবে না, খাক মাসিমণি খাক। না না না, হ্যাঁ না নেবে না, তুমি খাও।
এই তোমাকে একটা দিচ্ছি, তোমাকে একটা দিচ্ছি।
আর তুমি খাক, তুমি খাক। ওর এইটাকে রোল করে দাও না, এনে এনে।
হুম,
হুম, এই দেখ, ব্যাস, এনে ধরো, এই তো এনে ধরো, ধরো, তুমিও খাও।
এ না এ না দিচ্ছি, দাও, নাও নাও নাও, খা।
ওই দেখো, ওই দেখো খাচ্ছে, খাচ্ছে, তুমি খাও, তুমিও খাও। হ্যাঁ তুমি আচ্ছা একে দিয়ে
ওলে বাবা লে। হুম,
খা খা, তুমিও খাও। এই তো তোমায় দিয়েছি, দেখো ও খাচ্ছে, তুমিও খাও। হুম, তুমিও খাও।
এ নাচের কাছে তো ভালো লাগছে না।
তো এরা এখানে খাবার টাবার খাক, আমি দিদির রান্নাঘরে একটু ঘুরেছি, দিদিকে রান্না করতে দেখেছি চলো। এই দেখো দিদি এখানে বানিয়েছে আলু ভাজা, পটল ভাজা, এখানে কাতলা মাছ, চিংড়ি মাছ, আর এই যে বেগুন ভাজছি, এখানে আম সিদ্ধ বসিয়েছে, কলমি শাক, আর এই যে শুক্তো সবজি। প্রচুর আয়োজন, প্রচুর আইটেম রান্না করছে দিদি হচ্ছে। তো এখন তোমরা শুধু এই মুহূর্তগুলি আমি দেখি, যখন টোটাল রান্না কমপ্লিট তখন নাই দেখবো খাওয়ানোর সময়। চলো এমনি অনেকটা বেলা হয়ে গেছিলো আমাদের, তো আমি ছোটুকে এখানে খাওয়াতে বসে গেছিলাম, বাট ও তো একদম চাটনি পেয়ে, আমার ছেলে তো ভীষণ চাটনি ভালোবাসে, চাটনি পেয়ে মানে পেয়েছে মানে হাতে, ও কাউকে খাওয়াতে লাগবে না, একা খাবো। দেখো চাটনি খেয়েছে, মেখেছে, কী যে করেছে তোমাদের সে কী বলবো এই দৃশ্যটা।
তো ফাইনালি ছোটোকে খাইয়ে আমরা চলে এসেছিলাম খাবারতে। আয়োজনটা শুধু দেখো, মানে মনে হচ্ছিল না সে আমি আইবুড়ো ভাত খেতে বসে গেছি নাকি আবার সে আগের মতন, এরকম মনে হচ্ছিলো। এত আইটেম করেছিল, আর রান্নাগুলো ভীষণ ভালো ছিল, খুব সুন্দর। সে থালি হয় না, সেই ভূতের রাজা দিলে পরে নানা রকম থালি দেখি, তো এইগুলো দেখে সেই থালিগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো আমার। তো দেখো সকলে মিলে এখানে খেতে বসে গেছিলাম। প্রথমে ওদের খাওয়া হয়ে গেছিলো মানে ছেলেদেরকে, তারপরে দিদি, আমি, মা বাকি ছিলাম, ওরা খেতে বসে পড়েছিলাম এখানে লাস্টে। এই যে বড়দি, মা, আমি সবাই এখানে একসাথে। সবাই যখন একসঙ্গে থাকে না তখন আর ডাইনিংয়ে টেবিলে বসে খেতে ইচ্ছা করে না, তখন মানে মেঝেতেই শান্তি করে বসে খাই, তাই না? এমনটা তো আমার মনে হয়। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম আর বিরক্ত করছিলো বাবু ভীষণভাবে, তাই আর ব্লগ শ্যুট হয়নি। এখানে আমরা রেডি হয়ে গেছি বাড়ির জন্য, টোটোর জন্য অপেক্ষা করছি। আর এখানে দেখো সকলে মিলে বসে টিভি দেখা হচ্ছে, একটু বাংলা সিরিয়াল যাকে বলে, বাংলা সিরিয়াল হচ্ছিলো এখানে, তো সেটাই দেখাচ্ছিলো। আর টোটোর জন্য অপেক্ষা করছিলাম কখন আসবে, মানে এবার মনে হচ্ছে সারা দুপুর ঘুমোইনি তো ভীষণ টায়ার্ড, মনে হচ্ছে কখন টোটোটা আসবে, বাড়ি যেতে পারলে একটু ভালো লাগবে। আর ভালো লাগছিল না, কারণ বিহান হচ্ছে দুপুরবেলা ঠিক আমার খাওয়ার সময়টা একটু ঘুমিয়ে নিয়েছিল এক ঘন্টা মতো, ওই জন্য সারা দুপুর ও আর ঘুমোয়নি, আর আমারও একটু ঘুম হয়নি। তো দেখো ফাইনালি আমাদের টোটো এখানে এসে গেছে, এই যে বেরিয়ে পড়ে টোটো এসে গেছে আমাদের। আর আজকে হচ্ছে এখানে দেখো বাসন্তী পুজোর কত দারুণ দারুণ প্যান্ডেল আমি দেখেছি বাড়ি আসার সময়, তোমাদের কি বলবো। দাঁড়াও শুধু লাইটিংগুলো দেখো না, যখন বিয়ে বিয়ে হওয়ার পরে বাসন্তী পুজোটা এত বড় করে বা এত ভালো করে সুন্দর করে সেটা আমি জেনেছি। আমাদের ওখানে তো হয় না বাসন্তী পুজো, আমি তো দেখিনি কখনো, আর কখনো দেখতেও জানি। দেখো প্যান্ডেল দেখো, পুরো মনে হয় দুর্গা পুজোর মতন বলো প্যান্ডেলগুলো, আরও সুন্দর সুন্দর প্যান্ডেল হয় ওই দিকটা করে। মিস্টার পাল বলছিল যে আজকে যাবে, আমি বললাম না আমার আর শরীর ভালো লাগছে না যে প্যান্ডেল দেখতে যাওয়ার মতন, বাট তাও আমার বাড়ি ফেরার পথে অনেকগুলো দেখালো। দেখো কি দারুণ দেখো প্যান্ডেলটা, তাই না?
তো দেখো দিদির বড়দির বাড়ি থেকে আমি বাড়ি এসে গেছি। বাড়ি এসে আর তারপরে আর কোনো ভিডিও শুট হয়নি। বাড়ি এসে তারপরে দেখি বিয়ান সে যে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল, ব্যাস সেইখান থেকে ঘুমোচ্ছে এখনো পর্যন্ত। যাকে ওকে এই খাওয়ালাম দাওয়ালাম, খাওয়া দাওয়া ওর কমপ্লিট করি আমি এখানে এসেছি। তোমাদের কালকে আমি পেরেছিলাম তোমার মিস্টার পালের সাথে কেনাকাটা করতে, কিছুই নাই, বিয়ানের জন্য কিছু কিনবো আর মায়ের জন্য একটা দু একটা কিছু কেনার ছিল। আমি আমার জন্য কিছু নেবো না এরকমটাই পুরো প্ল্যানিং ছিল, মিস্টার পালকেও বলে দিয়েছিলাম যে আমি এবছর কিছুই নেবো না পয়লা বৈশাখে। বাট না চাইতেও আমার অনেক কেনাকাটা হয়ে গেল। এখানে এলাম, এসে এক দিদিভাইয়ের বাড়ি ফোন, এক দিদিভাইয়ের আমাদের পাড়ার দিদিভাই আছে, উনি হচ্ছে অনেক কিছু মানে শাড়ি চাদর যাবতীয় সব কিছু বিক্রি করে, তো ওনার কাছে আমি অনেক কেনাকাটা করি। তো এক দিদিভাই বললো দেখো না কি সুন্দর সুন্দর বেড কভার, আমি বলছি, হ্যাঁ তাই তো। আর দেরি না করে মা আমি ছুটেছিলাম বেড কভার নিতে। তো দেখো এত একটা বেড কভার আনতে গিয়ে কতগুলো আনলাম তোমাদের দেখাবো। প্রথমে দেখায় বেড কভার আনতে গিয়ে প্রথমে শাড়ি নেওয়া হলো। মা বললো ছাপা শাড়িগুলো একদম খুব সুন্দর, তুমি দেখেছো নাইটি শাড়ি আমি মিশিয়ে পরি, তো শাড়ি তোমাদের প্রথমে দেখাবো। ভীষণ ভালো ভালো কালেকশন দিদিভাইয়ের কাছে, ওই জন্য বলি না একটা নিতে গিয়ে আমার অনেকগুলো নেওয়া হয়ে যায়, যাই না আমি ভয়ে যে যাবো আবার কত কেনাকাটা হয়ে যাবে। এগুলো একটু ভালো করে দেখাও সুন্দর করে। এই ছাপা শাড়িটা আমি আমার জন্য নিয়েছি, এই ছাপা শাড়িটা ভীষণ সুন্দর। আমি তো মানে বুঝতে পারি না কোনটা ছেড়ে কোনটা নেবো, এত কালেকশন থাকে দিদিভাইয়ের কাছে, ভীষণ ভালো।
এই শাড়িটার দাম নিয়েছে দিদিভাই যথেষ্ট ডিসকাউন্ট দিয়ে দেয়, তিনশো তিরিশ টাকা দাম ফেলা আছে। দিদিভাইটা আমার থেকে মানে এই মুহূর্তে প্রপার ঠিকঠাক মনে পড়ছে না, তিনশো টাকায় নিয়েছে আমার থেকে এটা। এটা হলো আমার জন্য নিয়েছি। আর এইটা হলো মা নিয়েছে। এটা একটু বেশি দামি, কারণ এর যে এর যে কাপড়টা না ভীষণ সফট, ভীষণ সুন্দর। এটা একটু মার আছে, বাট এটা আরো সফট, ভীষণ ভালো একদম, মানে রীতিমতো গ্যারেন্টি দেয় আমার যে রং টং ঠিকঠাক থাকবে। এটা একটু দামি, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা আছে। এটা মানে দিদিভাই তিনশো চল্লিশ না এরকম কিছুটা নিয়েছিল, অনেকটা কমিয়ে টমিয়ে দেয়। তো এই হলো মায়ের ছাপা শাড়ি, আর এই হলো আমার, এগুলো কটনের, এরা সরিয়ে রাখি। আর এবার যদি বলি আমার বিহানের কেনাকাটা, বিহানের প্রচুর কেনাকাটা। বিহানের অলরেডি পয়লা বৈশাখ আসার আগে ওর সব পড়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যে ভিডিও দেখবে একটা, ও একটা জামা পরেছিল, ওই জামাটা ওই কালকে বেরিয়েছিলাম, ওটার বাবা কিনে দিয়েছিল, ওটাও পরা হয়ে গেল। আমরা পুরী গেছিলাম, দুখানা গেছিলাম, সেটা দিয়ে দুটো পরা হয়ে গেছে। আমার দিদি দিয়েছিল, ওর ঠাম্মা দিয়েছিল, সেগুলো সব পরা কমপ্লিট। আর এই যে আজকে গেছিলাম দিদির বাড়ি, বড়দির বাড়ি, সেখানে এটা দিয়েছিল ওর বড় পিসিমণি দিয়েছে ওকে এটা। এই যে ভীষণ সুন্দর, দারুণ দেখতে, খুব সুন্দর। ঠিক আছে, এই যে এটা হলো বড় পিসিমণি ওকে দিয়েছে। আর ওর ছোট পিসিমণি দিয়েছে একটা, সেটা না একটু বড় হয়েছে, ওই জন্য ওটা আবার এক্সচেঞ্জ করে আবার পাঠাবে বললো, ওই জন্য ওটা আর আনা হয়নি। এই হলো আমার ছোট বিহানের কেনাকাটা। ওর তো পড়া কমপ্লিট, তোমাদের কি দেখাবো ওর আলাদা করে। এবার তোমাদের যেগুলো দেখাবো মেন জিনিস, বেড কভার গুলো, সত্যি দারুণ দারুণ বেড কভার গুলো, দারুণ। দেখো দুটো ঘরের জন্য দুটো নেওয়া হয়েছে। এই যে দেখো, এইটা হলো বেড কভার, বুঝতে পারছো কালারটা কি ভালো বোঝা যাচ্ছে? সুন্দর এসছে কালারটা। দেখো এই যে ক্যাটলগটা দেখছো, এটা এটা পুরো সেম সেম এরকম পুরোটা, ভীষণ সুন্দর বেড কভারটা। এইগুলোর প্রাইস হচ্ছে, এইগুলোর প্রাইস হচ্ছে ছশো টাকা করে ছিল, ছশো টাকা ছিল। দিদিভাই এগুলো আমাদের সাড়ে পাঁচশো করে নিয়েছে। আর একটা দিই, এটাও দেখো দারুণ না? আমি তো গিয়ে বললাম না কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারি না। এগুলো একদম পিওর কটন, পিওর, ভীষণ সুন্দর পুরো। এই যে এই ক্যাটলগটা পুরো সেম, এটা পুরো। এই দিদিভাই ইভেন এমনকি আমাকে এটাও বলেছে, তুমি নিয়ে যাও এগুলো, রং চটবে না কিছু না, গ্যারেন্টি দিয়েছে আমাকে রীতিমতো। বলেছে তোমার যদি রং চটে কোনো সমস্যা হয় চাদরে, পুরো একদম সঙ্গে পাল্টে ওটা ফেরত নিয়ে নেবো আমি, একদম এরকম বলে দিয়েছে আমাকে। তো ওই জন্য দেখো এটাও সেম দাম, বাট আর দামটা বললাম না। এই হলো দুটো বেড কভার। বললাম না আমি যদি যাই একটা জিনিস আনতে আমার অনেক নেওয়া হয়ে যায়, এত কালারফুল বা এত সুন্দর সুন্দর জিনিস থাকে, ওই জন্য দেখো না লাস্ট মুহূর্তে আবার নিয়ে নিয়েছি একটা নাইটি। দাঁড়াও তোমাদের দেখায় নাইটিটা। আমি বললাম কিছু না নেওয়ার প্ল্যানিং ছিল, না চাইতে অনেক কেনাকাটা হয়ে গেছে আমার। এই দেখো, এই হলো নাইটিটা, ভালো লাগছে? কেমন লাগলো আজকে আমার এই কেনাকাটাগুলো, এই পয়লা বৈশাখের টুকটাক কয়েকটা জিনিস। আর মার জন্য এনেছিলাম একটা ব্লাউজ, আমার ওই দুই মায়ের দুটো ব্লাউজ নিয়েছিলাম, সেগুলো আর দেখাতে পারিনি, ওটা দিয়ে চলে এসেছি। আর মা অলরেডি সেটা আলমারিতে তুলে দিয়েছে, সেটাও দেখাতে পারিনি। বললাম না আমার ভিডিওটা করা হয়নি। তারপরে দিন সকাল রাতে, কালকে রাতে এসে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে সকাল সকাল একদম আটটার মধ্যে বেরোতে, সাড়ে আটটার মধ্যে বেরোনোর কথা ছিল আমার, যেহেতু মা একটু যেহেতু চোখের ডাক্তারের কাছে, চোখের ডাক্তারের কাছে যাওয়া ছিল, উনি বসবেন নটা অবধি উনি থাকবেন, ওই জন্যে আমার তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। আর আমি কোনো ভিডিও কেনাকাটার জন্য দিতে পারিনি, আজকে তোমাদের দেখালাম কেনাকাটার ভিডিওটা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। আর এখন যারা সাবস্ক্রাইব করোনি তারা এখন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।